প্রিয় দর্শক, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়। তারা দাবি করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা তারা গুঁড়িয়ে দিয়েছে। ইরানের পরমাণু কেন্দ্রগুলোর মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানোর সময় ওই অঞ্চলের জনসাধারণের কথা কতটুকু ভেবেছিল যুক্তরাষ্ট্র আর ইসরায়েল? এখন বাতাসে চেপে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়লে পৃথিবীর বিশাল জনগোষ্ঠী যে বিপদে পড়বে, তার দায় কি দেশ দুটি নেবে? তেজস্ক্রিয় বাতাস ভারতের মতো দেশগুলোর জন্য কি কি দুর্যোগ ডেকে আনতে চলেছে? পশ্চিমা শিবির এসব কখনো বিবেচনা করেছে কি? ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণের পর এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কেননা তিন দেশের সংঘাত বিপদে ফেলতে পারে দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ দেশগুলোই। বায়ুমণ্ডলের লোয়ার স্ট্র্যাটোস্ফিয়ার আর অপার স্ট্র্যাটোস্ফিয়ার এবং ট্রপোস্ফিয়ার দিয়ে যে জেট স্ট্রিম বায়ু প্রবাহ চলে, তা ইরানের উপর দিয়ে সরাসরি পূর্ব দিকের দেশগুলোর দিকেই আসে। তাই ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হলে ভারতের মতো দেশগুলোর উপর দিয়ে প্রথম বয়ে যাবে তেজস্ক্রিয়তার বিষাক্ত ধাক্কা। ভারতে 140 কোটি মানুষের বাস। দিল্লি, মুম্বাই, কলকাতা আর চেন্নাইয়ের মতো ঘনবসতিপূর্ণ মেগা সিটির দেশ এটি। তাদের কৃষি নির্ভর অর্থনীতি এবং সংকটে থাকা স্বাস্থ্যসেবা অবকাঠামো যদি তেজস্ক্রিয়তার মতো ভয়ঙ্কর দুর্যোগে পড়ে, তাহলে পরিস্থিতি হবে অবর্ণনীয়। যুক্তরাষ্ট্রের হামলা ইরানের ক্ষতির পরিমাণ অস্বীকার। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারা সেই সব পারমাণবিক যেসব তেজস্ক্রিয় পদার্থ আছে, ইউরেনিয়াম, সেগুলো তারা আগেই সেখান থেকে সরিয়ে নিয়েছিল, যা ভারতের জন্য আশীর্বাদই বলা চলে। স্যাটেলাইট চিত্র থেকে ক্ষতির পরিমাণ বিশ্লেষণ করে দেখা গেছে, সব মিলিয়ে দেশটির ফোরদো পারমাণবিক কেন্দ্র থেকে বায়ুমণ্ডলের তেজস্ক্রিয় পদার্থ ছড়ানোর আশঙ্কা বাড়ছে। আশঙ্কা সত্য হলে কি হবে? জেট স্ট্রিম বায়ু প্রবাহ দ্রুত পাকিস্তান এবং উত্তর ও পশ্চিম ভারতে তেজস্ক্রিয় কণা ছড়িয়ে দেবে। খাদ্য উৎপাদন ক্ষমতার দিক থেকে ভারতের জন্য গুরুত্বপূর্ণ পাঞ্জাব ও হরিয়ানার এমন দূষণ সেখানকার রবি ফসল ধ্বংস করতে পারে। এতে দেশটির জাতীয় খাদ্য নিরাপত্তায় প্রভাব পড়বে। দিল্লির মতো জায়গা বায়ু দূষণের দিকে ঝুঁকছে। ইরানের তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়লে যেখানে তেজস্ক্রিয় মেঘ হানা দিতে পারে, তেজস্ক্রিয় ধুলো শুষ্ক রাজস্থানের পানির উৎস অ্যাকুইফারগুলো দূষিত করে রাখতে পারে বছরের পর বছর। তেজস্ক্রিয় আইসোটোপ উত্তরপ্রদেশ আর বিহারের পানীয় জল এবং ধান উৎপাদনকে প্রভাবিত করতে পারে। বায়ুমণ্ডলের উপরের দিকে এমন দূষণ হলে তা হিমালয়ের হিমপ্রবাহ এবং তুষারের স্তূপগুলো বিষাক্ত করে তুলবে। তখন ভারতের মানুষের কাছে পবিত্র বলে বিবেচিত নদীগুলোর দেশটি আনাচে কানাচে তেজস্ক্রিয়তা ছড়াবে। ভারতের 50%-এরও বেশি মানুষ কৃষির উপর নির্ভরশীল। মাটি ও সেচ ব্যবস্থায় তেজস্ক্রিয় দূষণ দেশটির অর্থনীতি ও সমাজকে ধ্বংস করে দেবে।
দেশটির বাণিজ্য ও পর্যটন, তীর্থযাত্রা অর্থনীতিতে নামবে ধস। তেজস্ক্রিয় বিকিরণ শনাক্ত হলে অনেক দেশই ভারতীয় চাল, গম এবং দুগ্ধজাত পণ্য আমদানি নিষিদ্ধ করতে পারে। দিল্লি এবং নয়ডার মতো শহরগুলো আক্রান্ত হলে তথ্য প্রযুক্তি এবং পরিষেবা শিল্পের বহুজাতিক প্রতিষ্ঠানগুলো সেসব স্থান থেকে সরে যেতে পারে। তাই ইরান যেহেতু তাদের পারমাণবিক তেজস্ক্রিয় পদার্থগুলো সরিয়ে নিয়েছে, তা সব থেকে বেশি আশীর্বাদ হয়ে এসেছে ভারতের জন্য। এবং যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যে সাধারণ জনগণের